একটা মায়ের বুক খালি হয়ে গেল, এই জন্যই আসা, অনেক কষ্টের।
ভাই কি দেখছো এখন, মানে কখন এসেছো তোমরা? কি এই স্কুলের স্টুডেন্ট?
10-এ পড়ি, ক্লাস 10।
আচ্ছা, কি ঘটনা আমাদেরকে একটু সাম আপ করা যাবে শুরু থেকে?
আজকে আমাদের এক্সাম ছিল না।
হ্যাঁ বলো।
আজকে আমাদের হচ্ছে পুরো সবগুলো ক্লাসেরই পরীক্ষা চলতেছে, তো আজকে আমাদের এক্সাম ছিল না, আজকে বিএসটির এক্সাম ছিল। তো হুট করে কল আসছে, শুনি যে হচ্ছে মাইলস্টোনে নাকি প্লেন ক্র্যাশ হয়েছে।
কোন জায়গাটায়? এখান থেকে এটার পাশে, ওই পাশে,
এই যে এই বিল্ডিংটা দেখতেছেন না, এই বিল্ডিং এই পাশে, হ্যাঁ হ্যাঁ ওই পাশে। এখানে সব কেজি 1 2 3 এসবের বাচ্চা, হ্যাঁ 4 5 এর বাচ্চা সব।
5 4 5 এর বাচ্চারা ক্লাস করছিল নাকি?
ছুটির টাইম হয়েছিল, মানে বের হতে যাবে আর কি, এরকম সময়।
এখন তোমাদের মাইলস্টোন গ্রুপে মানে কলেজের শিক্ষার্থীদের যেসব গ্রুপ আছে, এখানে কি নিউজ পাচ্ছ সবশেষ? মানে কয়জন মারা গেছে বা কি অবস্থা?
মারা তো অনেকজনই গেছে, এই যে bangladesh মেডিকেলে নিয়ে গেছে। আমি যতদূর শুনছি 15 জন, আমি যখন আসছি তখন 15 জন আহত ছিল।
স্পট
হ্যাঁ হ্যাঁ, আর বের মানে নিতে নিতে এই যে রাস্তার যে অবস্থা, বের হতে পারতেছে না গাড়ি ক্রাউডের জন্য, তো এখানে অনেক স্পট ডেড হয়ে গেছে। আর বই খাতা অনেক কিছু পুরা, আইডি কার্ড পুরা, অনেক কিছু পুরা বের হচ্ছে। তো এগুলো দেখে ফাইন্ড আউট করার চেষ্টা করতেছি যে কে কে কতজন, এটা লিস্ট।
তোমার কি একটু কষ্ট হচ্ছে না যে তোমার স্কুলের ছোট ভাইগুলো, তারা তো তোমার মতোই বড় হতো, এখান থেকে পাশ করতো, সার্টিফিকেট নিয়ে বের হতো।
আমার ছোট ভাই আছে, তো আমার ছোট ভাই ওইখানে থাকতে পারতো আজকে, তো ওরাও আমার ছোট ভাই, তো নিজের স্কুল বুঝতে পারতেছেন।
কোন কোন ক্লাসগুলো আক্রান্ত হয়েছে, কোন কোন শ্রেণীর?
সব হচ্ছে 5-এর নিচে, মানে 5 6 এরকম, মানে ছোট, আমাদের এজেরও না, আমাদের থেকেও ছোট।
তোমাদের পরিচিত কারো ভাই আছে?
আমার ফ্রেন্ডের ছোট বোন মারা গেছে।
ছোট বোন কোন ক্লাসে পড়তো?
ছোট বোন 5-এ পড়তো।
কোন ক্লাসে পড়তো? ক্লাস 5-এ পড়তো। মানে কি বলেছে, মানে ক্লাস চলাকালীন অবস্থায়?
না না না, ছুটির টাইম হচ্ছিল, ছুটির সময় হচ্ছিল, ছুটির সময় হচ্ছিল, ওই সময় হয়েছে আর কি ঘটনাটা।
ছুটির টাইম হচ্ছিল, মানে আর একটু পরে ঘটলে তো ওরা বেঁচে যেত।
20 মিনিট, 15-20 মিনিট পরে হলেই আর তেমন কিছু হইতো না এত।
এখন পর্যন্ত যে খবর, কতজন মানে মারা গেছে?
আচ্ছা, এক্সাক্ট এখন বলতে পারতেছি না, আনুমানিক 15-20 প্লাস হবে।
আনুমানিক শুনতেছো? আহত
আচ্ছা, এই বিল্ডিংটার উপরেই ঘটেছে না কোন পাশটায়?
আহত কিছুই বলতে পারতেছি না। পিছন সাইডটায় আপনারা গেলে দেখতে পারবেন, পিছন সাইডটা, এই যে সামনের দিকের এই অংশটাতেও আছে, এই যে গেটের দিকে,
মানে আগুনের আঁচটা একটু পর্যন্ত এসেছে।
এই জায়গাটাই না?
হুম হুম, গেট পর্যন্ত আসছে।
আন্টি আপনি কি শুনেছেন?
আমরা তো দুর্ঘটনা শুনেই আসলাম।
আপনার বাচ্চা কি এখানে পড়তো?
জি, আমার ছেলে ক্লাস ইন্টারে পড়ে।
হ্যাঁ,
এইখানে না, মেন শাখায় আমার ছেলে ইন্টারে।
আচ্ছা, মেন শাখা, এটা কি শাখা?
হ্যাঁ, এটা শাখা।
11 নম্বর সেক্টরে,
মাইলস্টোন কলেজ আর অন্য কোথায় আছে?
আমার ছেলে মেন শাখায়।
ওই 11 নম্বর সেক্টরে মেইন ক্যাম্পাসে আমাদের বাচ্চা আছে। আমরা যখন জানতে পারি যে মাইলস্টোন কলেজে এরকম দুর্ঘটনা ঘটছে, এইটা শুনে আমরা চলে আসছি সঙ্গে সঙ্গে। কিন্তু এসে দেখি আমরা দিয়াবাড়ি শাখাতে দুর্ঘটনাটা ঘটে, আর আমাদের বাচ্চারা 11 নম্বর সেক্টর মেইন ক্যাম্পাসে পড়ে।
এই দেখেন, সবচেয়ে নিরাপদ জায়গা স্কুল। হ্যাঁ, আপনারা কিন্তু এই যে ছোট থেকে একটা বাচ্চা যখন বড় হয় তখন তাদের পাশে সারাক্ষণই থাকেন, তারা যাতে হারিয়ে না যায়, ছেলে ধরা মেয়ে ধরা না ধরে, তাদের যাতে বিপদ আপদ না হয়। কিন্তু এরকম সুরক্ষিত জায়গায় এই ধরনের ঘটনাটা ঘটলো, আসলে আসলে হায়াত মৌত সব আল্লাহর হাতে না?
আল্লাহর হাতে, জি অবশ্যই হায়াত মউত আল্লাহর হাতে। কার কিভাবে মৃত্যু হবে এটা তো কেউ বলতে পারে না, এটা কেউই বলতে পারবে না।
যে বাচ্চাগুলো
কিভাবে জানলেন এই ঘটনাটা?
আমি জানতে পারি আমার এক ভাস্তে ফোন দিয়ে বলে যে মাইলস্টোন কলেজে দুর্ঘটনা ঘটছে।
আপনার কোনো পরিচিত বাচ্চা আছে এখানে,
হ্যাঁ, এখানে তো অনেকেই আছে, এই মুহূর্তে জানতে পারিনি যে কে মারা গেছে।
অ্যাম্বুলেন্স গুলো দেখেছেন, অনেকগুলো সারি সারি,
হ্যাঁ, অ্যাম্বুলেন্সগুলো দেখেছি, লাশ যাচ্ছে, সারি সারি যাচ্ছে। আমরা পরে পুলিশের গাড়ি নিয়ে চলে আসছি। আমার ছেলেও যেহেতু মাইলস্টোনে আছে, যার কারণে আমার মনে হয়েছে আমার মতো মায়েরও বুক খালি হয়ে গেল, এজন্য আসা।
নিঃসন্দেহে একটা
ভয়ঙ্কর মাসুম বাচ্চা, মানে ওরা কিছু বোঝে না কতটুকু শরীর।
অবশ্যই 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 মাসুম বাচ্চা মানুষ, অবশ্যই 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 একটা মায়ের বুক খালি হয়ে গেল, এই জন্যই আসা। অনেক কষ্টের। আমার ছেলেও যেহেতু মাইলস্টোনে আছে, মেইন ক্যাম্পাসে দিয়ে 11 নম্বর সেক্টরে, ওই জন্যই আসা।
আসলে গার্জিয়ানরা উদ্বিগ্ন হয়ে গেছে, গার্জিয়ানরা উদ্বিগ্ন হয়ে গেছে।
এখন পর্যন্ত কি জানতে পেরেছেন এই ঘটনার পরে?
দেখেন সবাই আসলে ঢোকার চেষ্টা করছে, যারাই খবর পাচ্ছে তাদের আত্মীয় স্বজন, সবার মধ্যে একটা উৎকণ্ঠা, তাদের পরিবারের সদস্য, ছোট্ট সদস্যটি আসলে ভালো আছে কিনা। এখানে অনেকে আসছেন, ছেলে খোঁজ পাচ্ছেন না, মেয়ের খোঁজ পাচ্ছেন না। আসলে আমরা দেখানোর চেষ্টা, এখানে এই সাইডে থাকেন, এরপর হাঁটা। ভাইয়া, ভাইয়া কি ব্লাড লাগবে ভাইয়া?
bangladesh মেডিকেল
ভাইয়া কি ব্লাড লাগবে? কি ব্লাড লাগবে?
দিতে চান নেগেটিভ ব্লাড, যে কোনো ব্লাড গ্রুপই লাগবে ভাই, সব ব্লাড গ্রুপই সব।
কি ব্লাড লাগবে? এ নেগেটিভ, বি নেগেটিভ।
জি ভাই,
কোন হাসপাতালে যাবে? কোন হাসপাতালে লাগবে?
Uttara আধুনিক হাসপাতাল বা bangladesh মেডিকেল।
আচ্ছা
বর্তমানে আমাদের সব ব্লাডই দরকার, প্লিজ যারা যারা ব্লাড দিতে চান গাড়ির মধ্যে চান, ওনাকে একটু নিয়ে যান ভাই।
আচ্ছা, আপনি ব্লাড দিবেন?
চলে আসেন,
আন্ডে যাবেন না ভাই, আন্ডে কেউ যাবেন না।
আরে সাইডে আসেন, আপনি ব্লাড দিবেন? আচ্ছা, আমরা তারা রক্ত খুঁজছে, প্রচুর রক্ত দরকার, আসলে অনেক রক্ত দরকার। আমরা আসলে
তারা bangladesh মেডিকেল চলে যান, এখন ব্লাডের খুব প্রয়োজন। ও নেগেটিভ ব্লাড, বিশেষ করে ও নেগেটিভ ব্লাডটা এখন বিশেষ প্রয়োজন।
ও নেগেটিভ, ও নেগেটিভ,
এটা বেশি একটা পাওয়া রাস্তা ক্লিয়ার,
ঠিক আছে, ঠিক আছে, চলেন। দিবাকর বের হন, দিবাকর বের হন।
ব্লাড দিতে সবাইকে নেওয়া হচ্ছে, যারা যারা আসলে ব্লাড দিতে আগ্রহী তাদেরকে নেওয়া হচ্ছে। মানুষ মানুষের জন্য আসলে সবাই এখানে আসলে সবাইকে হেল্প করছে। আর এটা আসলে অন্যরকম মানবিক দৃষ্টান্ত। এই অ্যাম্বুলেন্সটা দেখছেন ব্লাডের জন্য যাচ্ছে, ব্লাড দিতে যাচ্ছে ছোট ছোট বাচ্চাদের। ওরা সবাই যাচ্ছে বাচ্চাদের ব্লাড দিতে।
আপনার কি রক্ত দেওয়ার জন্য যাচ্ছে? রক্ত দেওয়ার জন্য যাচ্ছে।
রক্ত দেওয়ার জন্য যাচ্ছেন?
ভাই, যারা ব্লাড দিবেন তারা প্লিজ উঠেন।
ওপাশে চলেন, ওপাশে চলে যাই।
ব্লাড দেওয়ার জন্য তারা
আপনারা কি যাবেন ব্লাড দিতে?
হ্যাঁ, ব্লাড দিতে যাব।
ব্লাড দিতে যাবেন?
ঠিক আছে। আচ্ছা ভাইয়া, নাজমুল, bangladesh মেডিকেল কোথায়? সামনে সামনে, দূর আছে? এই দিবাকর, ছুটে চলেন। প্রচুর মানুষ।